আওয়ামী লীগ আসতে পারে, তারা ভালোবেসে রসুলুল্লাহ ভালোবেসে নিয়ে আসছে, কিন্তু তারা তো এখানে কোনো ফায়দা লুটতে আসে নাই। এখানে বিএনপিও আছে, এখানে আরো বিভিন্ন দল আছে, আসছে নির্দ্বিধায় আসছে এখানে। কিন্তু জামাত এটাকে এখানে নিগলেক্ট করতেছে, জামাত এটা নিগলেক্ট করতেছে।
তার মানে আপনাদের ইয়েতে জামাত ছাড়া সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সেক্টর, সমগ্র সমগ্র দল, আপামর জনতা, আপামর জনতা এখানে অংশগ্রহণ করেছে।
কোন দল আছে বলেন তো জামাত ছাড়া?
কারণ হচ্ছে এখানে কারো হাতে কি লাঠি আছে, অস্ত্র আছে, ওরকম দলীয় কিছু আছে?
দলীয় কোনো কিছু আছে? কিছু নাই।
কেউ কোনো দলীয় ব্যানার নিয়ে আমরা কেউ আসি নাই।
দলীয় ব্যানার ফ্ল্যাগ ফেস্টুন কিছু নাই।
সবচেয়ে বড় কথা কি, এই যে এখন যারা প্রশাসন আসছে, যারা ক্ষমতায় আসছে, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে আইছে, কিন্তু এখন আমাদের বিরুদ্ধে বৈষম্য করা হইলো। এর চেয়ে বড় আর কোনো কথাই নাই, এক কথাই শেষ, সব কথার এক কথাই, তারাই বড় বৈষম্য। বাংলা পৃথিবীতে বৈষম্য থাকলে তারাই এখন বড় বৈষম্য, আর কোনো কথা নাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশটা বানচাল করে দিছে। একবার শরৎ গোলাপবাগ, গোলাপবাগ এদিকে আইনা সাড়ে দশটা বাজে কারেন্ট বন্ধ করে দিল, আমাদের সমাবেশ করতে দিল না। তাহলে কি করা হইলো? এটা বড় বৈষম্য করা হইলো না?
আচ্ছা, তাদের ধারণা ছিল যে হয়তোবা আপনাদের বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে আপনাদের ভিতরে হয়তোবা আওয়ামী লীগ মিশে গিয়ে একটা ম্যাসাকার একটা ঘটবে।
এইটা জামাত ইসলামের সম্পূর্ণ একটা বানোয়ান কথা কথা এই সমাবেশটার বানচাল করার জন্য এটা একটা মিথ্যা বানোয়াট উঠাইয়া দিয়া এই সমাবেশটার বানচাল ই করলো, এরা বন্ধ করলো।
এবং সুন্নিদের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই,
সুন্নিদের সাথে সম্পূর্ণ, সুন্নিদের সাথে আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক নাই।
ছিল না, এখনো নাই,
আমরা রাসূলুল্লাহ সৈনিক, আমরা হাসা হুসাইনি সৈনিক মুসলমান, আমরা অন্য কিছু জানি না।
এখনো নাই।
আমরা এজিদি মুসলমান না।
রাসূলুল্লাহ আমরা যদি মুসলমান, আমরা হুসাইনি মুসলমান, আমরা রাসূলুল্লাহ ভালোবাসি। এদিকে যারা আইছে সব রাসূলুল্লাহ সৈনিক, ঠিক আছে, ফিলিস্তিনের পক্ষ হইয়া, মুসলমানের পক্ষ হইয়া, আমরা ইহুদিদের পক্ষে, ইহুদিদের বিপক্ষে, আমরা আমরা গর্জে উঠেছি ইহুদিদের বিপক্ষে, মুসলমানের পক্ষে। একটাই স্লোগান, মুসলমানদের রক্ষা করো। জামাত সবসময় আহলে সুন্নতের বিরুদ্ধে, জামাত তরিকাপন্থীদের সবসময় বিরুদ্ধে থাকে, সুফিবাদের বিরুদ্ধে সবসময় কথা বলে। আর বর্তমান ক্ষমতায় যারা আছে বেশিরভাগই আছে এগুলা।